তুমি কি বিয়ে করছো?
আমি বিয়ে করছিলাম, তা সে বৌমা বিদায় নেছে।
হালাই কি হার্ট ফেল করবে নি?
এ জন্মে আর পরের জন্মে, এহকাল আর পরকাল, যদি কোনো কাল থাকে সেও অদৃশ্য হয়ে গেছে, সে কালের সেও আর আসবে না।
আসবে না। সালমে আছে নাকি তোমার?
আছে এক সাল,
সালের বয়স কত?
সালের বয়স ওই বারো তেরো বছর বয়স, নাম সূর্য দাস। গেছে তো গেছে, বউ কয় কি আমার সাল নিয়ে চলে যাও, তো সাল নিয়ে তুই চলে যাও।
বিয়ে শাদী করার ইচ্ছে আছে?
বিয়ে শাদী আর মানে ঠাকুর জানে, ভগবান আল্লাহ তাল্লাহ জানে, যদি কোনোদিন কৃপা দেয়। আর কত বন্ধু বান্ধব ভাই বেড়াদার আছে, যদি কোনো দিন কৃপা দয়া করে যদি কোনো সময় কোনো কারণ বশত যদি হইয়া যায়,
ভালোবেসে তোমায় আমি করব।
সেদিনকে মনে করো হয়ে যাবে সাথে।
তাই ওই সিংহের মেয়ের বিয়ে করার ইচ্ছা আছে নাকি?
না ও মাই হলো বাজে ধরনের ভাই, যে ভাই পোশাক আশাক পাচ্ছে, আমি তো ওই পোশাক দিয়েই পাগল। ভাই দেখি ও মা এই যে কি এই জায়গায় দিয়ে আমার কালার কালাইছে মেয়েরা বিয়ার পড়ে কি।
আমার নাম সুন্দরী। সতেরো বছরে নিরানব্বইটা বিয়া দিছি।
আমার পকেটে ভালো সুন্দর একটা সিগারেট, ভালো সুন্দর সিগারেট, ঠিক আছে, এটা বিদেশি সিগারেট। এটা সিগারেটটা এটা সুইজারল্যান্ডের থেকে সিগারেট আছে দাদা,
দোস্ত, ওই লেখা আছে কি স্মোকিং কিলস, অর্থাৎ
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
ঠিক আছে, সুইজারল্যান্ড কিটাতে?
সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড আমার ভাই থাকে, ঠিক আছে,
হ্যাঁ,
সুইজারল্যান্ড ওই ভাই থাকে যে শাহরুখ খান হচ্ছে আমার নাই, ঠিক আছে,
পাইন মারছে।
ভারতে আছে।
শাহরুখ খান কি হয় তোমার?
একটা মাল দেখাই দিয়ে একবার একবার দেখছো যে সুইজারল্যান্ডের মাল
হ্যাঁ, এ দেখলে ওটা দেখলে আমার হাতে দাও তো। এতে সোনালি বিড়ি।
সোনালি বেড়ি।
হ্যাঁ, দিয়েছি সোনালি বিড়ি।
এ তোমার ভুল আছে, ঠিক আছে, এটা সুইজারল্যান্ডের বড়ি।
তোর কি সুইজারল্যান্ডের বিড়ি না?
এসব তুমি খাপটা ভাই দেখছো, তুমি খাপটা দাও, তুমি ভিডিওটা দেখছো,
এখন ঠিক আছে। হ্যাঁ, খাফেলা রয়েছে ডান হিল।
তুমি এই ভিডিওটা দেখলে হবে।